তো দেখো বন্ধুরা, আমি ছুটকিকে মা লক্ষ্মী সাজিয়েছিলাম। তো আমি একটি বিষয় তুলে ধরার চেষ্টা করেছিলাম যে যেটা হচ্ছে যেই ঘরে অশান্তি থাকবে, ঝামেলাঝাটি থাকবে, বাচ্চাদের মারধর করা হবে, তো সেই ঘরে মা লক্ষ্মী কখনোই প্রবেশ করবে না। তো আমি এই বিষয়টি তুলে ধরার চেষ্টা করলাম। তো দেখো ভিডিওটি তোমাদের কেমন লাগলো। তো সেই ঘরে মা লক্ষ্মী না ঢুকে মা লক্ষ্মী সেই ঘর থেকে চলে যাচ্ছে। আর যে ঘরে পুজো আচরা থাকবে, সবাই পুজো করবে, সে ঘরে মা লক্ষ্মী থাকবে। দেখো সেই যেখানে পুজো হচ্ছে সেখানে মা লক্ষ্মী অটোমেটিক এসে বসবে। তো ভিডিওটি তোমাদের কেমন লেগেছে তোমরা কমেন্টে জানিও, পাশে থেকো।
দেবী গণে ভো নমঃ প্রাণै স্বাহা, ওং সমানৈ স্বাহা, ওং ব্যানৈ স্বাহা, ওং অমিতবিতন্নমসি স্বাহা, ওং তৎসৎ ওং তৎসৎ।